নতুন সহস্রাব্দের প্রথম দুই দশকে বিশ্বজুড়ে জনসংখ্যাগত যে পরিবর্তনগুলো ঘটেছে, তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ও আলোচিত পরিবর্তন হল মুসলিম জনসংখ্যার দ্রুত বৃদ্ধি। এই প্রবণতা শুধুমাত্র পরিসংখ্যানে নয়, সমাজ, রাজনীতি, অর্থনীতি ও আন্তর্জাতিক সম্পর্কেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে এবং ফেলবে বলে মনে করছেন বিশ্লেষকরা। যুক্তরাষ্ট্রভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা পিউ রিসার্চ সেন্টারের সাম্প্রতিক এক বিস্তৃত ও তথ্য সমৃদ্ধ প্রতিবেদনে উঠে এসেছে মুসলিম জনসংখ্যা বৃদ্ধির এই বৈশ্বিক চিত্র ও ভবিষ্যৎ পূর্বাভাস, যা শুধু পরিসংখ্যান নয়, বরং এক নতুন বাস্তবতার বার্তাও বহন করছে। প্রতিবেদনের তথ্য অনুযায়ী দুই হাজার দশ থেকে দুই হাজার বিশ সালের মধ্যে বিশ্বে মুসলিমদের সংখ্যা বেড়েছে প্রায় চৌত্রিশ কোটি সত্তর লাখ। এক দশকের ব্যবধানে এই সংখ্যা বৃদ্ধি অন্যান্য ধর্মের জনসংখ্যা বৃদ্ধির চেয়ে অনেক বেশি। দুই হাজার দশ সালে বিশ্ব জনসংখ্যার মধ্যে মুসলিমদের অনুপাত ছিল তেইশ দশমিক নয় শতাংশ, যা দুই হাজার বিশ সালে বেড়ে দাঁড়িয়েছে পঁচিশ দশমিক ছয় শতাংশে। এই প্রবণতা আগামীতে অব্যাহত থাকলে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বের মোট মুসলিম জনসংখ্যা দুশো আশি কোটিতে পৌঁছবে বলে পূর্বাভাস দিয়েছে পিউ রিসার্চ সেন্টার। এমনকি ইন্দোনেশিয়াকে ছাড়িয়ে বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যার দেশ হয়ে উঠতে চলেছে ভারত। পিউ রিসার্চ সেন্টারের প্রতিবেদনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও চাঞ্চল্যকর তথ্য হল ভারতের মুসলিম জনসংখ্যা নিয়ে ভবিষ্যৎবাণী। দুই হাজার দশ সালে ভারতের মোট জনসংখ্যার মধ্যে মুসলিমরা ছিলেন চোদ্দ দশমিক তিন শতাংশ, যা দুই হাজার বিশ সালে বেড়ে দাঁড়িয়েছে পনেরো দশমিক দুই শতাংশে। এই দশ বছরে ভারতে মুসলিম জনসংখ্যা বেড়েছে প্রায় তিন কোটি ছাপ্পান্ন লাখ। এর মূল কারণ হিসেবে উচ্চ জন্মহারকে চিহ্নিত করা হয়েছে। জন্মহার বেশি হওয়ার কারণে মুসলিমদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, যদিও ধর্মান্তরের বিষয়টিও যুক্ত এখানে। এদিকে ভারতের প্রধান ধর্ম হিন্দু ধর্মের ক্ষেত্রে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। দেশের মোট জনসংখ্যার হিন্দুদের অনুপাত দুই হাজার দশ সালে ছিল আশি শতাংশ, যা দুই হাজার বিশ সালে কিছুটা কমে দাঁড়িয়েছে উনআশি শতাংশে। যদিও বিশ্বব্যাপী হিন্দু জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে বারো শতাংশ হারে, যা বিশ্ব জনসংখ্যা বৃদ্ধির গড় হারের সমান। তবু ভারতের অভ্যন্তরে হিন্দু জনসংখ্যার অনুপাত কমে যাওয়ায় এই পরিবর্তনকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে। বিশ্বের অন্যান্য ধর্মের মধ্যে খ্রিস্টানদের সংখ্যাও বেড়েছে, তবে বৃদ্ধি হার তুলনামূলক কম। দুই হাজার দশ সালে বিশ্বে খ্রিস্টানদের সংখ্যা ছিল দুশো আঠেরো কোটি, যা দুই হাজার বিশ সালে বেড়ে হয়েছে দুশো ত্রিশ কোটি। তবে বিশ্বের মোট জনসংখ্যা তাদের অনুপাত ত্রিশ দশমিক ছয় শতাংশ থেকে কমে দাঁড়িয়েছে আঠাশ দশমিক আট শতাংশে। এই হ্রাসের প্রধান কারণ হিসেবে ইউরোপ ও উত্তর আমেরিকায় খ্রিস্টানদের মধ্যে কম জন্মহার এবং কিছু ক্ষেত্রে ধর্মত্যাগ বা ধর্মান্তরের ঘটনা ঘটছে। বৌদ্ধ ধর্মাবলম্বীদের মধ্যে সংখ্যা হ্রাসের প্রবণতা স্পষ্টভাবে দেখা যাচ্ছে। বিশেষজ্ঞরা মনে করেন, বিশ্বের সবচেয়ে বেশি বৌদ্ধ ধর্মাবলম্বী বাস করেন চীনে। সেখানে এক শিশু নীতি এবং পরবর্তী সময়ে জন্মহার নিয়ন্ত্রণের কড়াকড়ির ফলে বৌদ্ধ জনগোষ্ঠীর সংখ্যা কমে গেছে। ফলে বৈশ্বিক পরিসরে বৌদ্ধদের সংখ্যা আগের তুলনায় উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। প্রতিবেদনের আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হল নাস্তিক বা কোনো ধর্মে বিশ্বাসী নয় এমন মানুষের সংখ্যা বৃদ্ধি।
দুই হাজার দশ থেকে দুই হাজার বিশ সালের মধ্যে নাস্তিকদের সংখ্যা বেড়েছে সাতাশ কোটি, ফলে এখন বিশ্বে তাদের সংখ্যা একশো নব্বই কোটিতে পৌঁছেছে। অর্থাৎ বিশ্বের মোট জনসংখ্যার চব্বিশ দশমিক দুই শতাংশ মানুষ এখন নিজেদের নাস্তিক বা নির্দিষ্ট কোনো ধর্মের অনুসারী নয় বলে পরিচয় দেন। এই প্রবণতাও সাম্প্রতিক দশকে বেশ দৃশ্যমান হয়ে উঠেছে, বিশেষ করে উন্নত দেশগুলোয়। মুসলিম জনসংখ্যা বৃদ্ধির প্রধান কারণ হিসেবে বিশেষজ্ঞরা একাধিক বিষয়কে চিহ্নিত করেছেন। প্রথমত, মুসলিম সমাজে জন্মহার তুলনামূলকভাবে বেশি। সাধারণত মুসলিম পরিবারগুলো সন্তান সংখ্যা গড়ে অন্য ধর্মাবলম্বীদের তুলনায় বেশি থাকে, যেখানে ইউরোপ বা উত্তর আমেরিকার মতো অঞ্চলে অনেক পরিবার এক বা দুই সন্তানেই সীমাবদ্ধ থাকে। দ্বিতীয়ত, মুসলিম জনসংখ্যায় মৃত্যুহার তুলনামূলক কমছে, যা মূলত চিকিৎসা সুবিধা ও জনস্বাস্থ্য ব্যবস্থার উন্নতির কারণে সম্ভব হচ্ছে। শিশু মৃত্যুর হার কমে আসায় মুসলিম সমাজে জন্ম নেওয়া সন্তানদের মধ্যে টিকে থাকার হার বেড়েছে, ফলে জন্মহার যেমন বেশি, টিকে থাকার হারও বৃদ্ধি পাচ্ছে, যা সামগ্রিকভাবে জনসংখ্যা বৃদ্ধিকে ত্বরান্বিত করছে। তৃতীয়ত, ধর্মান্তরের মাধ্যমে মুসলিম জনসংখ্যা বৃদ্ধিও বেশ অবদান রাখছে। বিশেষ করে ইউরোপ ও আফ্রিকার কিছু অংশে ইসলাম গ্রহণের ঘটনা ঘটছে। এছাড়াও মুসলিম অভিবাসন ও জনসংখ্যা বৃদ্ধিতে প্রভাব ফেলছে। মধ্যপ্রাচ্য থেকে ইউরোপ, আমেরিকা কিংবা এশিয়ার বিভিন্ন দেশে মুসলিম অভিবাসী সম্প্রদায় দ্রুত সম্প্রসারণ ঘটাচ্ছে এবং এসব অভিবাসী পরিবারে জন্মহারও তুলনামূলক বেশি। বিশ্লেষকরা বলছেন, মুসলিম জনসংখ্যা বৃদ্ধির এই বৈশ্বিক প্রবণতা শুধু সংখ্যাত্মক বিষয় নয়, বরং এক সামাজিক ও রাজনৈতিক বাস্তবতাও তৈরি করছে। একদিকে মুসলিম জনসংখ্যা বৃদ্ধির কারণে মুসলিম সম্প্রদায়ের রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাব বাড়তে পারে, অন্যদিকে এই বৃদ্ধি বিভিন্ন দেশের সামাজিক ও সাম্প্রদায়িক সম্পর্কেও নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে। উদাহরণ হিসেবে বলা যায়, ভারতে মুসলিম জনসংখ্যা বৃদ্ধিকে ঘিরে নানা রাজনৈতিক বিতর্ক ও বিতর্কিত মন্তব্য ইতোমধ্যে উঠে এসেছে। কিছু রাজনৈতিক দল ও গোষ্ঠী এই প্রবণতাকে হুমকি হিসেবে উপস্থাপন করছে। অন্যদিকে অনেকেই বলছেন এটি স্বাভাবিক জনসংখ্যাগত পরিবর্তন। তবে বাস্তবতা হলো, যদি মুসলিম জনসংখ্যা বৃদ্ধির এই ধারা অব্যাহত থাকে, তাহলে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে ভারতে মুসলিমরা সংখ্যায় এতটাই বৃদ্ধি পাবে যে দেশটি বিশ্বের সবচেয়ে বড় মুসলিম জনসংখ্যার দেশ হয়ে উঠবে। সবশেষে বলা যায়, পিউ রিসার্চ সেন্টারের এই প্রতিবেদন বিশ্ববাসীর সামনে একটি নতুন বাস্তবতা তুলে ধরেছে। একটি এমন বাস্তবতা যেখানে মুসলিম জনসংখ্যার দ্রুত বৃদ্ধি বৈশ্বিক ডেমোগ্রাফিকে নতুন আকার দিচ্ছে। এই পরিবর্তন সমাজ, রাজনীতি ও অর্থনীতিতে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে। একবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়েই আমরা হয়তো সেই পরিবর্তনের পূর্ণ প্রতিচ্ছবি দেখতে পাব।